REZA STUDY CARE online ক্লাসে তোমাদের স্বাগতম। আজকের আলোচ্য বিষয় শতকরা। শতকরা অধ্যায় থেকে পাস এবং ফেল সংক্রান্ত যে অঙ্কগুলো বারবার বিভিন্ন চাকরির পরীক্ষায় আমরা লক্ষ্য করে থাকি, এই অঙ্কগুলো আজকে তোমাদের সামনে উপস্থাপন করব। আশা করি ক্লাসটি মনোযোগ সহকারে দেখলে তোমাদের আর শতকরা অধ্যায়ে পাস ফেল সংক্রান্ত অঙ্কে কোনো সমস্যা থাকবে না। তো শতকরা অধ্যায়ে পাস ফেল সংক্রান্ত অঙ্ক করার পূর্বে একটি বিষয় অবশ্যই তোমাদের মনে রাখতে হবে যে অন্তত অন্তত একটি বিষয়ে পাস, অন্তত একটি বিষয়ে পাস, অন্তত একটি বিষয়ে পাস সমান সাবজেক্ট ওয়ানে পাস যোগ সাবজেক্ট টুতে পাস বিয়োগ উভয় বিষয়ে পাস। অর্থাৎ সাবজেক্ট ওয়ানে যারা পাস করেছে তার সাথে সাবজেক্ট টুতে যারা পাস করেছে যোগ করে উভয় বিষয়ে যারা পাস করেছে বাদ দিলে অন্তত একটি বিষয়ে পাস করা পরীক্ষার্থীদের সংখ্যা পাওয়া যাবে। অন্তত একটি বিষয়ে পাস বলতে আমরা কি বুঝি, যে উক্ত পরীক্ষার্থী মানে যে কোনো একটি বিষয়ে হলেও অন্তত পাস করেছে এমন পরীক্ষার্থীদের সংখ্যা কত? যদি বলা হয় যে অন্তত একটি বিষয়ে কতজন পাস করেছে, সেক্ষেত্রে আমরা সূত্র ব্যবহার করব প্রথম বিষয়ে পাস যোগ দ্বিতীয় বিষয়ে পাস বিয়োগ উভয় বিষয়ে পাস, তাহলে কি পাওয়া যাবে? অন্তত একটি বিষয়ে পাস করা পরীক্ষার্থীদের সংখ্যা। শতকরা অঙ্কে আমরা জানি মোট পরীক্ষার্থী কিংবা মোট শিক্ষার্থী মোট হচ্ছে 100। মোট কত? 100। তো এখানে দেখো যে একটি বিষয়ে অন্তত একটি বিষয়ে পাস যদি আমরা বের করতে পারি তাহলে উভয় বিষয় ফেল, অর্থাৎ এই 100 জনের মধ্যে অন্তত একটি বিষয়ে পাস করা পরীক্ষার্থী বের করা গেলে এই মোট পরীক্ষার্থীদের থেকে অন্তত একটি বিষয়ে পাস বিয়োগ করলে উভয় বিষয়ে ফেল করা পরীক্ষার্থীদের সংখ্যা পাওয়া যাবে। মোট পরীক্ষার্থীদের সংখ্যা থেকে অন্তত একটি বিষয়ে পাশ করা পরীক্ষার্থীদের বাদ দিলে উভয় বিষয়ে ফেল করা পরীক্ষার্থীদের পাওয়া যাবে। তো দেখো এখানে একটি পরীক্ষায় পরীক্ষার্থীদের 80% গণিতে এবং 70% বাংলায় পাশ করলো, উভয় বিষয়ে পাশ করলো 60%, উভয় বিষয়ে শতকরা কতজন ফেল করলো? তো এখানে দেখো একটি পরীক্ষায় পরীক্ষার্থীদের 80% গণিতে, 80% গণিতে এবং 70% বাংলায় পাশ করলো। তাহলে প্রথম অংশে পাশ করা। দ্বিতীয় অংশে দেখো উভয় বিষয়ে পাশ করলো 60%, অর্থাৎ প্রথম অংশেও পাশ করা, দ্বিতীয় অংশেও পাশ করা। তাহলে অন্তত পক্ষে একটি বিষয়ে পাশ করেছে কতজন? অন্তত পক্ষে একটি বিষয়ে পাশ করেছে, প্রথম সাবজেক্টে পাশ 80%, দ্বিতীয় সাবজেক্টে পাশ 70% যোগ করব, এর থেকে উভয় বিষয়ে পাশ করেছে তাদেরকে আমরা বাদ দেব। 60% উভয় বিষয়ে পাশ করেছে। তাহলে দেখো যে 70%, 80% যোগ 70% বিয়োগ 60% সমান 90%। অর্থাৎ এই 90% পরীক্ষার্থী অন্তত একটি বিষয়ে পাশ করেছে। তাহলে উভয় বিষয় ফেল করেছে কতজন? উভয় বিষয়ে ফেল করেছে মোট পরীক্ষার্থী 100, তার মধ্যে 90 জন পরীক্ষার্থী যদি অন্তত একটি বিষয়ে পাশ করে তাহলে ফেল করা পরীক্ষার্থী কয়জন? 100 বিয়োগ 90 সমান 10 জন। অর্থাৎ এই 100 জন পরীক্ষার্থীদের মধ্যে 10 জন পরীক্ষার্থী উভয় বিষয়ে ফেল করেছে। তাহলে উত্তর 10%। দেখো আমাদের কি চেয়েছে, উভয় বিষয়ে শতকরা কতজন ফেল করেছে। তাহলে উভয় বিষয়ে শতকরা ফেল করেছে 10% পরীক্ষার্থী। আশা করি বুঝতে পেরেছো। পরবর্তী অঙ্কটি দেখো একই নিয়মে। কোনো পরীক্ষায় 200 জনের মধ্যে 70% বাংলায়, 60% ইংরেজিতে, 40% উভয় বিষয়ে পাশ করেছে। দেখো বাংলায় পাশ করেছে, ইংরেজিতে পাশ করেছে, 40% উভয় বিষয়ে পাশ করেছে। উভয় বিষয়ে ফেল করে কতজন? উভয় বিষয়ে ফেল করে কতজন? এই 200 জন পরীক্ষার্থীর মধ্যে উভয় বিষয়ে ফেল করে কতজন, এটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা আগে বের করি অন্তত পক্ষে একটি বিষয়ে পাশ করেছে কতজন। অন্তত পক্ষে একটি বিষয়ে পাশ সমান প্রথম সাবজেক্টে পাশ 70% যোগ দ্বিতীয় সাবজেক্টে পাশ 60% যোগ তৃতীয় বিয়োগ উভয় সাবজেক্টে পাশ 40%। তো দেখো তাহলে অন্তত পক্ষে একটি বিষয়ে পাশ করেছে 90% পরীক্ষার্থী। অন্তত পক্ষে একটি বিষয়ে পাশ করেছে 90% পরীক্ষার্থী। তো আমাদের এখানে চেয়েছে উভয় বিষয়ে ফেল করে কতজন। তাহলে পাশ করেছে অন্তত পক্ষে 90% পরীক্ষার্থী একটি বিষয়ে, তাহলে উভয় বিষয়ে ফেল করেছে কতজন? মোট পরীক্ষার্থী যদি 100 হয় তাহলে ফেল করেছে 100 মাইনাস 90 সমান 10% উভয় বিষয়ে ফেল করেছে।
10% পরীক্ষার্থী উভয় বিষয়ে ফেল করেছে। অর্থাৎ পরীক্ষার্থী যদি 100 জন হয় তাহলে 10 জন উভয় বিষয়ে ফেল করেছে। তো পরীক্ষার্থী ছিল কয়জন? 200 জন। তাহলে 200 জনের মধ্যে ফেল করেছে কতজন? 200 গুণন 10% সমান 20 জন। অর্থাৎ 20 জন পরীক্ষার্থী উভয় বিষয়ে ফেল করেছে। তাহলে দেখো পরবর্তী অঙ্কটি একই নিয়মের। একটি পরীক্ষায় 60% গণিতে 70% ইংরেজিতে পাশ করে, 60% গণিতে এবং 70% ইংরেজিতে পাশ করে। উভয় বিষয়ে 15% ফেল করলে শতকরা কতজন উভয় বিষয়ে পাশ করে? তো এখানে তোমরা দেখো যে 60% গণিতে এবং 70% ইংরেজিতে পাশ করে, আর এখানে দ্বিতীয় অংশে বলা আছে উভয় বিষয়ে 15% ফেল করে। তাহলে প্রথম অংশে পাশ করার কথা বলা আছে আর উভয় বিষয়ে কি দেওয়া আছে? ফেল দেওয়া আছে। এখন তোমাদের যে 60% গণিতে পাশ করে, তাহলে গণিতে ফেল করে কত পার্সেন্ট বের করতে হবে। 60% যদি গণিতে পাশ করে তাহলে গণিতে ফেল করেছে 40%। 70% যদি ইংরেজিতে পাশ করে তাহলে ইংরেজিতে ফেল করেছে 30%। তাহলে দেখো গণিতে ফেল করেছে 40%, ইংরেজিতে ফেল করেছে 30%, উভয় বিষয়ে ফেল করে 15%। তাহলে অন্তত পক্ষে একটি বিষয় ফেল, একই সূত্র, অন্তত পক্ষে একটি বিষয় ফেল মানে যে কোনো একটাতে তারা ফেল করেছে। অর্থাৎ প্রথম সাবজেক্টে ফেল 40%, দ্বিতীয় সাবজেক্টে ফেল যোগ 30%, উভয় বিষয়ে ফেল মাইনাস 15%। তাহলে অন্তত পক্ষে একটি বিষয়ে ফেল করেছে 55%। তাহলে দেখো অন্তত পক্ষে একটি বিষয়ে ফেল করে কয় পার্সেন্ট? 55%। তাহলে মোট পরীক্ষার্থী কত? 100। 100 থেকে 55 যদি আমরা বিয়োগ করি, 100 বিয়োগ 55, তাহলে 45%। এই 45% পরীক্ষার্থী উভয় বিষয়ে পাশ করেছে। আমাদের প্রশ্ন ছিল শতকরা কতজন উভয় বিষয়ে পাশ করেছে। তাহলে 55% পরীক্ষার্থী অন্তত একটি বিষয়ে ফেল করে, 100 থেকে 55 বাদ দিলে এই 45% পরীক্ষার্থী উভয় বিষয়ে পাশ করেছে। এবার পরবর্তী অঙ্কটি তোমরা লক্ষ্য করো, দেখো কোন স্কুলে 70% পরীক্ষার্থী ইংরেজিতে এবং 80% পরীক্ষার্থী বাংলায় পাশ করেছে, কিন্তু উভয় বিষয়ে 10% ফেল করেছে। দেখো, প্রথমে আলোচনা করা হচ্ছে 70% ইংরেজিতে এবং 80% বাংলায় পাশ করেছে। প্রথমে আলোচনা হয়েছে পাশ নিয়ে, কিন্তু উভয় বিষয়ে 10% ফেল করেছে। পরবর্তী অংশে বলা আছে ফেল। তাহলে প্রথম অংশে ফেল করার সংখ্যাটা আগে বের করতে হবে। দেখো, 70% পরীক্ষার্থী ইংরেজিতে যদি পাশ করে তাহলে 30% পরীক্ষার্থী ইংরেজিতে ফেল করেছে। 80% পরীক্ষার্থী বাংলায় পাশ করলে 20% পরীক্ষার্থী বাংলায় ফেল করেছে। তাহলে দেখো, 30% পরীক্ষার্থী ইংরেজিতে ফেল করেছে, 20% পরীক্ষার্থী বাংলায় ফেল করেছে, কিন্তু উভয় বিষয়ে ফেল করেছে 10%। যদি উভয় বিষয়ে 300 জন পরীক্ষার্থী পাশ করে থাকে তবে ওই স্কুলে কতজন শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে? সর্বপ্রথম তোমাদের কাজ হবে অন্ততপক্ষে একটি বিষয় ফেল করা স্টুডেন্টের সংখ্যা নির্ণয়। অন্ততপক্ষে একটি বিষয় ফেল করেছে কতজন? প্রথম সাবজেক্টে ফেল 30%, দ্বিতীয় সাবজেক্টে ফেল 20%, বিয়োগ উভয় বিষয়ে ফেল 10%। তাহলে দেখো 50 আর 30 আর 20 50% মাইনাস 10% সমান 40%। এই 40% পরীক্ষার্থী অন্ততপক্ষে একটি বিষয়ে ফেল করেছে। তাহলে উভয় বিষয়ে পাশ করেছে কতজন? 100 মাইনাস 40, অর্থাৎ 60% পরীক্ষার্থী উভয় বিষয়ে পাশ করেছে। এর অর্থ 60 জন পরীক্ষার্থী যদি পাশ করে মোট শিক্ষার্থী কয়জন? 100 জন। দেখো আমাদের এখানে চেয়েছে যদি উভয় বিষয়ে 300 জন শিক্ষার্থী পাশ করে থাকে তবে ওই স্কুলে কতজন শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে? তাহলে এখানে পাশ করেছে কতজন দেওয়া আছে? 300 জন শিক্ষার্থী পাশ করেছে। তাহলে দেখো 60 জন শিক্ষার্থী যদি উভয় বিষয়ে পাশ করে মোট পরীক্ষার্থী কতজন? 100 জন। তাহলে 60 জন পরীক্ষার্থী যদি উভয় বিষয়ে পাশ করে মোট পরীক্ষার্থী 100 জন। তাহলে একজন পরীক্ষার্থী যদি উভয় বিষয়ে পাশ করে মোট পরীক্ষার্থী 100 ডিভাইডেড 60 জন। তাহলে এখানে মোট পাশ করেছে কয়জন? 300 জন। তাহলে 300 জন পরীক্ষার্থী যদি উভয় বিষয়ে পাশ করে মোট পরীক্ষার্থী 100 ডিভাইডেড 60 গুণন 300। দেখো কাটাকাটি করলে শূন্য শূন্য কেটে দিলাম, 6 দিয়ে 30-এর কাটলে 5 6 30 সমান সমান 500 জন। অর্থাৎ উক্ত স্কুলে মোট শিক্ষার্থীর সংখ্যা ছিল 500 জন। আশা করি অঙ্কগুলো তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। যদি ক্লাস সম্পর্কে কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। পরবর্তীতে শতকরা নিয়ে আরও অঙ্ক যেগুলো বারবার পরীক্ষায় এসেছে আমরা অবশ্যই আলোচনা করার চেষ্টা করব। ধন্যবাদ।